চব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ থেকে যে আপডেটটি এসেছে কানাডার ভিসার ক্ষেত্রে, আপনারা জানেন যে কানাডা পূর্বে দশ বছরের ভিসা প্রদান করেছে একজন ব্যক্তিকে। আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। অনেকে আমাদেরকে মেসেজ করছেন যে কানাডা ভিসায় কি ধরনের আপডেট আসতেছে বা কিভাবে মানে ভিসার যে আপডেটগুলো বা ভিসার ইস্যুটা কেমন হবে, কি ধরনের আপডেটটা হতে পারে, সে বিষয়টি আমাদের কাছে প্রশ্ন এসেছে। তাই আমরা আজকের ভিডিওতে আপনাদের সেই বিষয়গুলো ক্লিয়ার করার চেষ্টা করবো। বন্ধুরা, যারা আমাদের চ্যানেলটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে থাকা বেল আইকনটিতে ক্লিক করে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। অনেকেই চিন্তিত যে কানাডার ভিসার ইস্যুটা কেমন হতে পারে, ট্যুরিস্ট ভিসা এবং আপডেটটা কি। চব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ থেকে যে আপডেটটি এসেছে কানাডার ভিসার ক্ষেত্রে, আপনারা জানেন যে কানাডা পূর্বে দশ বছরের ভিসা প্রদান করেছে একজন ব্যক্তিকে। immigration অফিসার শুধুমাত্র একটি ক্যাটাগরিতে তারা ভিসা প্রদান করেছে, যেটি হচ্ছে দশ বছরের ভিসা ক্যাটাগরি। এবারে আপনি চাই ট্যুরিস্টে যান অথবা ফ্যামিলি ভিজিটে যান অথবা আপনি কোনো কনফারেন্সে আপনি অ্যাটেন্ড করেন অথবা বিজনেস পারপাসে যান, যে পারপাসে আপনি যান না কেন, আইআরসিসি অ্যাকাউন্টের মাধ্যমে যে ভিসা অ্যাপ্লিকেশনটি করা হয় সেই অ্যাকাউন্টে আপনার শুধুমাত্র বা immigration অফিসার শুধুমাত্র একটা ক্যাটাগরিতে ভিসা ইস্যু করতে পারে, যে ভিসা ক্যাটাগরিতে শুধুমাত্র ভিসার মেয়াদ হচ্ছে টেন ইয়ার্স। পাসপোর্টের মেয়াদ যতদিন ছিল সেই কয়দিনই কিন্তু তারা ভিসা প্রদান করেছেন। অর্থাৎ পাসপোর্টের মেয়াদ যদি সাত বছর থেকে থাকে আপনার, তাহলে আপনি সাত বছরের ভিসা পেয়েছেন অথবা দশ বছর। বাট ভিসা ক্যাটাগরিটা কিন্তু মাল্টিপল এন্ট্রি দশ বছরেরই ছিল। immigration অফিসার চাইলেই কিন্তু কাউকে ভিসা কম দিতে পারবে বা বেশি দিতে পারবে, এই সিদ্ধান্তটুকু immigration অফিসারের কাছে ছিল না। তাই এখন যে পদ্ধতিটি আসতেছে সেটি হচ্ছে আপনি যে ক্যাটাগরিতে ভিসা অ্যাপ্লাই করবেন, হতে পারে সেটি আপনি ট্যুরিস্ট ভিসা, হতে পারে আপনি কোনো কনফারেন্স অ্যাটেন্ড করবেন, হতে পারে আপনি আত্মীয় স্বজনের ফ্যামিলি, যেটাকে ফ্যামিলি ভিজিট বলে থাকে, ফ্যামিলি পারপাসে আপনি ভিজিট করতে যাবেন, অথবা আপনি বিজনেস পারপাসে ভিজিট করবেন। এবার আসেন একজন immigration, একজন যে কনসুলার থাকবেন, যে কনসুলার immigration অফিসার, তিনি চাইলেই কিন্তু এই ভিসাটাকে তার ইচ্ছে মতো সে প্রদান করতে পারবেন। সেটি হচ্ছে চাইলে সে সিঙ্গেল এন্ট্রি আপনাকে এক মাস তিন মাসের ভিসা দিতে পারবে, সর্বোচ্চ এক মাস আপনি স্টে করতে পারবেন, এরকম ভিসা প্রদান করতে পারবেন। আবার চাইলে সে কিন্তু আপনাকে দশ বছরের মাল্টিপল এন্ট্রিও দিতে পারে, অথবা ছয় মাস, এক বছর, আপনার প্রয়োজন অনুসারে আপনার ফাইল বিবেচনা করে সে চাইলে আপনাকে তিন মাস, ছয় মাস, এক বছর, পাঁচ বছর, দশ বছরের ভিসা প্রদান করতে পারে। এখন আসেন, সে যদি আপনাকে সিঙ্গেল এন্ট্রি ভিসা প্রদান করে তাহলে আপনি একবার প্রবেশ করবেন, আবার পুনরায় ভিসা সংগ্রহ করবেন, পূর্বের নেই। আর যদি আপনাকে সে পাঁচ বছর বা দুই বছরের ভিসা দেয়, সেটি আপনি মাল্টিপল এন্ট্রি যতবার খুশি ততবার আপনি ইন অ্যান্ড আউট হতে পারবেন। তাই বন্ধুরা, এই বিষয়গুলো এখন ভিসা ক্যাটাগরিটা চেঞ্জ হয়ে যেটি হচ্ছে সেটি হচ্ছে বিভিন্ন ক্যাটাগরি প্রয়োজন অনুসারে আপনাকে ভিসা প্রদান করবেন immigration অফিসার। এখন নতুন করে যে নিয়ম এসেছে সেই নিয়মে আপনি ভিসা পাবেন, বাট ভিসা কম, রেশিও কম হবে বা বেশি হবে এরকম চিন্তার কোনো কারণ নেই। কারণ হচ্ছে প্রয়োজন অনুসারে সঠিক ডকুমেন্ট, সঠিক প্রসেসিং, সঠিক সবকিছু দিয়ে যদি আপনি ফাইল প্রসেস করেন তাহলে canada visa আপনাকে প্রদান করবে সঠিকভাবে। আপনার যতটুকু প্রয়োজন ততটুকুই আপনি প্রাপ্য হবেন।
এই হচ্ছে কানাডার ভিসার আপডেট। আমাদের মাধ্যমে যদি ফাইল প্রসেস করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বার অথবা অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেসে এসে সরাসরি যোগাযোগ করে আপনি ফাইল প্রসেস করতে পারেন আমাদের মাধ্যমে। আজ এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।